হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, তালের বড়া। তো আমি তালের বড়া বানানোর জন্য সবকিছু নিয়ে নিয়েছি। তাল নিয়েছি, ময়দা, সাথে নারকেল কোড়া, লবণ ও চিনি, যা যা লাগবে সব একসাথে নিয়ে নিলাম। এবার আমি তালের বড়া বানানোর মূল রেসিপি দেখাবো। সেটা হচ্ছে প্রথমে আমি ময়দার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি প্রথমে। এরপরে আমি দিয়ে দেবো চিনি। তো চিনিটা আমি সবগুলো দিয়ে দিলাম। আচ্ছা, চিনি দেওয়ার পরে আমি নারকেল কোড়াগুলো দিয়ে নিচ্ছি। নারকেল কোড়া ফ্রিজে রেখেছিলাম, তো ওই জন্য গোটা গোটা হয়ে গিয়েছে। তো আমি দিয়ে নিলাম নারকেল কোড়া। এরপরে আমি এই নারকেল কোড়া, চিনি আর লবণ সবগুলো একসাথে ময়দার সাথে মাখিয়ে নেব, শুকনো অবস্থায় মাখিয়ে নেব। এরপর আমি এক এক করে তাল দিয়ে দেব। তো আমি প্রথমে যে পরিমাণে লাগবে আমি অল্প অল্প করে দেব, যাতে একেবারে পানির মতো না হয়ে যায়। তো আমি এক দুই চামচ আগে দিয়ে নিচ্ছি, দুই চামচ নিয়েছি। নেওয়ার পরে আমি এটাকে হাত দিয়ে মাখাবো। হাত দিয়ে মাখানোর পরে দেখি কোন পর্যায়ে আসে। এভাবে আস্তে আস্তে মাখাতে মাখাতে দেখুন এটা মাখাচ্ছি, কিন্তু এখনো শক্ত শক্ত লাগছে, আর মনে হচ্ছে আরো কিছু পরিমাণ তাল দিলে ভালো হয়। তো আমি এই জন্য আরো কিছু পরিমাণে তাল নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু তাল একসাথে দিয়ে দিবেন না, তাহলে কিন্তু অনেকগুলো ময়দা লাগবে। তো আপনার ময়দার পরিমাণ অনুযায়ী তাল দিবেন, মেপে মেপে। তো এখন আমি তাল দিয়েছি, সেগুলো দিয়ে দেখুন কিরকম পাতলা হয়ে গিয়েছে, ডোটা কিরকম হয়েছে দেখুন। তো এভাবে আমি ডোটা মাখিয়ে নেব। এবার চলে যাব ভাজার দিকে। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি বড়াগুলো ভাজার জন্য। তো তেলটা বেশি গরম হয়নি, হালকা গরম থাকা অবস্থায় আমি বড়াগুলো এক এক করে দিতে থাকবো, কারণ এই বড়াগুলো ছোট ছোট করে দিচ্ছি তো অনেকগুলো বড়া দিতে কিন্তু অনেক সময় লাগবে। তো এক এক করে আমি দেওয়া শুরু করলাম ঠান্ডা অবস্থায়। তো তেল তখন আস্তে আস্তে গরম হওয়া শুরু করেছে, এগুলো কিন্তু বুদবুড়ি নেওয়া শুরু করেছে। তো আমি এভাবে তাড়াতাড়ি সবগুলো দিয়ে নিচ্ছি। এই অসময়ে আমি কিন্তু তালটা ফ্রিজে রেখেছিলাম। যখন তাল পেকেছিল ওই সময় তাল ছেঁকে আমি ভালো পলিথিনে ভরে রেখেছিলাম। তো এই জন্য এই অসময় তালের বড়া খেতে পারছি। যাই হোক, আমি এটাকে এবার উল্টে উল্টে দেব যেন এক পিঠ না হয়। যদি অনেক বেশি তেল দেওয়া হয় তাহলে দেখা যায় যে দুই পিঠ ঠিকঠাক ভাবে হয়ে যায়। তো আমি একটু তেল অল্প পরিমাণে দিয়েছিলাম, এই জন্য এটা আমি উল্টে উল্টে দিচ্ছি।
তো উল্টে দেওয়ার পরে এক পিঠ খুব ভালোভাবে হয়ে গিয়েছে আর এক পিঠ কাঁচা কাঁচা রয়েছে। তো উল্টে আমি একটি ছাঁকনি দিয়ে এভাবে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়ার পরে দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। তো এবার আমি তুলে নেব এটাকে, না হলে বেশি আবার লালচে হয়ে গেলে এটা খেতে কিন্তু তিতা তিতা লাগবে। তো এরপরে যে ডোগুলো রয়েছে সেগুলো দিয়েও আমি একই পদ্ধতিতে ভেজে নেব। আমি দিয়ে দিলাম আর এক খোলা। আমি যে যেগুলো হাত দিয়ে মাখাইছিলাম সেগুলোতে মোট দুই খোলা পিঠা হয়েছে। তো প্রথম এক খোলা আমি উঠে নিয়েছি আর এটা হচ্ছে দ্বিতীয় খোলা। তো দেখুন আমার দ্বিতীয় খোলাটাও ভাজা হয়ে গিয়েছে আর হয়ে গেল মুচমুচে মজাদার তালের বড়া।